মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়। পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়, কাঁঠালের বার্গার হয়, সহজ বুদ্ধি, ভর্তা করেও খাওয়া যায়।
আমাদের এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ রাঁধুনি কাম ইউনিক রেসিপি আবিষ্কারক ছিলেন মানবতার আম্মু Sheikh Hasina. সে ক্ষমতায় থাকাকালীন নিত্য প্রয়োজনীয় তরু তরকারি এবং মাছ মাংসের দাম বেড়ে গেলে দাম কমানোর পরিবর্তে সেগুলোর বিকল্প নিত্য নতুন রেসিপির সাথে পরিচয় করিয়ে দিয়েছেন দেশের মানুষদের। মানবতার আম্মু দেশ ছেড়ে মোদির সাথে পালিয়ে গিয়েছে প্রায় 120 দিনের মতো হয়ে গেল। চলুন মানবতার আম্মুর স্মরণে তার রেসিপিগুলো দেখে আসি। বেগুনের পরিবর্তে কুমড়া দিয়ে বেগুনি রেসিপি।
তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই। মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায় মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়, সেভাবে আমরা করি। পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়,
Women.
মানবতার আম্মু ক্ষমতায় থাকাকালীন পেঁয়াজের দাম বেড়ে গেলে তার পরামর্শ ছিল
আমরা কিন্তু পেঁয়াজ ছাড়াও রান্না করি। অনেক তরকারি আছে যা পেঁয়াজ ছাড়াই করা হয়। এটা কোনো এমন এই পেঁয়াজ নিয়ে এত মানে অস্থির হয়ে পড়ার কি আছে আমি তো জানি না।
মানবতার আম্মুর মাছের কাঁটার রেসিপি।
আর এখন মাছের কাটা একটা সমস্যা, অনেকে মাছ খেতে চায় না, কিন্তু প্রক্রিয়াজাত করলে পরে কিন্তু কাটাও কিন্তু নরম করে ফেলা যায় এবং খাওয়া যায়।
বাইগান।
তো বলি কি, মানবতার আম্মু এ মাছের কাঁটা দিয়ে কোনো ব্যবসায়িক পরিকল্পনা করা যায় না?
আমরা কিন্তু এই ধরনের ইন্ডাস্ট্রি যদি তৈরি করি, যদি আমরা টিনজাত করতে পারি, প্রক্রিয়াজাত করতে পারি এবং দেশে বিদেশে রপ্তানি করতে পারি, পৃথিবীর বহু দেশ এই মাছ কিন্তু নেবে, অথবা মাছের তৈরি বিভিন্ন পণ্য আমরা তৈরি করে রপ্তানি করতে পারবো।
মানবতার আম্মু ক্ষমতায় থাকাকালীন ডিমের দাম বেড়ে গেলে ডিম সংরক্ষণে তার নিনজা টেকনিক ছিল।
যখন ডিম বেশি পাবেন সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবেন, বহুদিন থাকবে, সহসা নষ্ট হবে না। সব কিছু বিকল্প ব্যবস্থা আছে, ভর্তা করেও খাওয়া যায়।
আচ্ছা।
আমরা রাখি, খাই দেখে বলি আর কি। এগুলো তো নিজের থেকে শেখা।
আপনার বুদ্ধি ভালো।
মাংসের পরিবর্তে কাঁঠালের একাধিক রেসিপি।
মাংসের পরিবর্তে এখন কাঁঠাল, এবং এই কাঁচা কাঁঠাল, এই কাঁঠালের কাবাব হয়, কাঁঠালের বার্গার হয়।
গত বছর কাঁচামরিচের দাম বেড়ে গেলে মানবতার আম্মু কাঁচামরিচ সংরক্ষণের নিনজা টেকনিক শিখিয়েছিলেন জনগণকে।
কাঁচামরিচ কিনে রোদে শুকায় রেখে দেন, যখন দাম বাড়বে ওটা কিছু একটু পানিতে রাখলে কিন্তু আবার তাজা হয়ে যায়, আবার রান্না করে খাওয়া যায়। সহজ বুদ্ধি।
গত বছর সেপ্টেম্বর মাসে ফ্রান্সের প্রেসিডেন্টের বাংলাদেশ সফরকালে একটি অনুষ্ঠানে welcome drinks হিসেবে তাকে মুলার জুস খাইয়েছিলেন মানবতার আম্মু।
জুস মেড অফ আমড়া, সবাই আমড়া দিয়ে টোস্ট করেন।